আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনদার মুসলমান প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা আজকে আমাদের এই ভিডিওতে জানব যে দোয়া পড়লে পাহাড় পরিমাণও যদি কারো ঋণ হয়ে থাকে সেই ঋণ পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ। ঋণ অর্থনৈতিক কার্যক্রমের গুরুত্বপূর্ণ অংশ, তবে মাত্রাতিরিক্ত যদি ঋণের বোঝা বহন করা কারো ঋণ হয়ে থাকে তাহলে সেই অতিরিক্ত ঋণের বোঝা বহন করা অসম্ভব হয়ে যায়। ঋণ আমাদের বর্তমান সময় সকলেরই কম বেশি রয়েছে। ঋণ ছাড়া মানুষ নেই, এরকম মানুষ পাওয়া বর্তমান সময় খুবই ভাগ্যের ব্যাপার। তো চলুন আমরা জানি। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত ঋণ পরিশোধের নির্দেশনা দিয়েছেন, এ বিষয়ে কঠোর হুঁশিয়ারিও দিয়েছেন। তিনি ঋণ থেকে মুক্তির জন্য বিভিন্ন দোয়া ও আমল শিখিয়েছেন এবং বিভিন্ন দোয়া রয়েছে এবং ঋণ পরিশোধের বিভিন্ন আমলও রয়েছে। আমরা আজকের ভিডিওতে এই দোয়া এবং আমলগুলোকে জানব ইনশাআল্লাহ। তো জানার পূর্বে যদি আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং আমাদের সঙ্গে থাকুন এবং প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য নোটিফিকেশনকে অন করে রাখুন। তো আমাদের আজকের যে দোয়াটি শেখার প্রয়োজন সেটি হচ্ছে ঋণ থেকে মুক্তির জন্য যে দোয়া, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা। এটি হচ্ছে ঋণ পরিশোধকালের দোয়া। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মা সিওয়াক। আবার বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মা সিওয়াক। এর অর্থ, হে আল্লাহ, আপনি আপনার হালালের মাধ্যমে, আপনি আপনার হালালের মাধ্যমে আমাকে পরিতুষ্ট করে হারাম থেকে বিরত রাখুন এবং আপনার অনুগ্রহের মাধ্যমে আপনি ছাড়া অন্য সবার থেকে আমাকে অমুখাপেক্ষী করুন।
অন্য হাদিসে আরেকটি দোয়ার কথাও এসেছে, তা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজলি ওয়াল কাসলি ওয়াল জুবলি ওয়াল জুবনি ওয়া দাল্লাইদ দীনি ওয়া আগলাবাতির রিজাল। আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন দাইনি ওয়া গালাবাতির রিজাল। হে আল্লাহ, আমি দুশ্চিন্তা ও দুঃখ থেকে আপনার আশ্রয় চাচ্ছি এবং অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষদের দমন পীড়ন থেকে। আলী বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তার কাছে এক চুক্তিবদ্ধ দাস এসে বলল, আমি চুক্তিকৃত অর্থ পরিশোধে অক্ষম হয়ে পড়েছি, আপনি আমাকে সহযোগিতা করুন। প্রিয় বন্ধুরা, তখন তিনি বলেছেন, আমি কি তোমাকে এমন কিছু বাক্য শিখিয়ে দেব না যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখিয়েছেন? যদি তোমার ওপর পাহাড় পরিমাণ ঋণও থাকে, যদি তোমার পাহাড় পরিমাণ ঋণও থাকে, আল্লাহ তা তোমার পক্ষ থেকে শোধ করবেন। তুমি এই প্রথম দোয়াটি পড়বে। হাদিসটি তিরমিজি শরীফের। সুতরাং আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে জানতে হবে এবং ধৈর্য রাখতে হবে এবং আমাদেরকে আমল করতে হবে। হতাশা হলে চলবে না। হতাশা হওয়া মুমিন ব্যক্তির কাজ নয়। হতাশা হবে যারা মুমিন নয়। মুমিন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা রাখবে এবং ভরসা করবে এবং আল্লাহর ইবাদত করবে, কেননা আল্লাহর ইবাদতের জন্যই আমরা এই পৃথিবীর জমিনে এসেছি। জিন, মানুষ এবং যত কিছু রয়েছে সব আল্লাহ পাকের ইবাদত করে। পৃথিবীর যত কিছু রয়েছে সব আল্লাহর ইবাদত মানছে, করছে, কিন্তু জিন আর ইনসানকে নিজস্ব ইখতিয়ার, নিজস্ব ইচ্ছা শক্তি দিয়েছে। মানুষ চাইলে ভালো কাজও করে, আবার মন্দ কাজও করে, কিন্তু আমাদের মন্দ কাজগুলো থেকে বিরত থাকা উচিত।
প্রিয় দর্শক, আশা করি আমরা আজকে যে ঋণ পরিশোধের দোয়াটি জানলাম, এই দোয়াগুলো আমরা আমল করব এবং আমাদের যে ঋণ রয়েছে এই ঋণগুলোকে আল্লাহ পরিশোধ যাতে করে দেন সেজন্য ধৈর্য রাখব ইনশাআল্লাহ।